সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমার আব্বু আম্মু যতবার বাড়িতে যায় এরকম বস্তা মনে হয় থাকবে, অনেকগুলা থাকে।
আমাদের সমাজে একটা কথা প্রচলন আছে যে স্বামীর বাড়ির ভাতের নাকি খুব দাম বা শ্বশুর বাড়ির ভাতের নাকি খুব দাম। আসলে সত্যি কথা বলতে একটা সন্তানকে, সে ছেলে হোক বা মেয়ে হোক, তাকে কি বাবা মা কখনো কম তার সাধ্য মতো তার কম থেকে কখনো তো লালন পালন করে না। তাহলে কি একটা মেয়ের বিয়ের আগ পর্যন্ত তার বাবা মা তাকে খাইয়ে না খাইয়ে রেখেছে? আসলে আমি জানি না আমাদের সমাজের কেমন নিয়ম। অনেক মেয়ে আসলে এই সাফারটা করে যে শ্বশুরবাড়ি থেকে, তা হয়তোবা দোষ এক সাইডে থাকে না, দুই সাইডেই থাকে। কিন্তু আমাদের সমাজে এই কথাটা অনেক প্রচলন বা অনেক চলে বা অনেক ফেস করে দেখে এই কথাটা এসেছে যে স্বামীর বাড়ির ভাতের খুবই দাম, তাই না? তো যাই হোক, এই কথাগুলো বলার একটাই কারণ, দেখুন আমাদের ক্ষেত্রে যেটা হয়, আমার বাবা মা যখনই বাড়িতে যায়, বাড়িতে কিন্তু আমাদের ফ্যামিলিতে গ্রামে কেউ থাকে না, তাও যখনই যাবে আমার আব্বু আম্মু কোথায় কি আছে না আছে, আমরা কোনটা কি পছন্দ করি, তারা সব কিছু খুঁজে খুঁজে নিয়ে আসবে। তো আমার আম্মু হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে গিয়েছে, যেহেতু আমাদের আম গাছ, কাঁঠাল গাছ এখন আপাতত নেই, আম গাছ আছে, তারপরে ধান হয়েছে, সব কিছু মিলিয়ে আম্মু গ্রামের বাড়িতে গিয়েছিল। তা আসার সময় অনেকগুলা বস্তা নিয়ে আসছে। আর আমার খুব এক্সাইটিং বিষয় হচ্ছে যখনই মা বাবা আসবে বাড়ি থেকে, কি নিয়ে আসছে ওইটা দেখা পর্যন্ত, খোলা পর্যন্ত আমার আর কোনো শান্তি থাকে না। তো যাই হোক, এখানেও হচ্ছে আম্মু ক্ষেত থেকে উঠিয়ে ঢ্যাঁড়স নিয়ে আসছে, বরবটি নিয়ে আসলো। আমাদের যে জমিতে ধান করা হয়েছে সেই জমিতে মিষ্টি কুমড়া হয়েছে, সেই মিষ্টি কুমড়া নিয়ে আসছে। তারপরে হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো করে নিয়ে আসছে। তারপরে এই যে মিষ্টি আলু আমি পছন্দ করি, যার জন্য আমার আম্মু কিনে নিয়ে আসছে, আমার ভাগ্নিরাও পছন্দ করে। সাথে 2 বস্তা আম নিয়ে আসছে, কারণ আম হচ্ছে আমাদের গাছে প্রচুর ধরেছে। তো যে কয়টা আনার প্রয়োজন ওই কয়টা নিয়ে আসছে, আর বাকিগুলা রেখে আসছে, বাড়ির অন্যান্য মানুষেরা খাবে, মানে আমার চাচা জ্যাঠারা যারা আছে, বাচ্চা কাচ্চারা আছে, ওরা খাবে। আর এই যে এখান থেকে আমাদের গ্রামের আমাদের ভাবিরা আছে, ওনারাও আমাদের অনেক পছন্দ করে, আম্মুকে অনেক পছন্দ করে। তাদের ক্ষেত থেকে উঠিয়ে দিয়েছে কাঁচামরিচ, আর এই বোম্বাই মরিচগুলো দিয়েছে আমার ছোট ফুপি আমাদের জন্য। তো দিন শেষে আসলে কোনো সন্তানকে মা বাবা না খাইয়ে রাখে না। যদিও বলা হয় যে স্বামীর বাড়ির ভাতের অনেক দাম, আসলে তাই কিন্তু না। প্রত্যেকটা সন্তানকে মা বাবা অনেক কষ্ট করে লালন পালন করে, কেউ কারো কাছে ভাতের অভাবে চায় না, মায়া ভালোবাসায় পড়ে যায়, তাই না? তো যাই হোক, এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের, একদম ক্ষেতের পিওর চাল, কোনো কিছু মিলানো নাই। যেটাই হোক, দেখে আমি খুবই এক্সাইটেড। এই ফার্স্ট টাইম আমি মানে জমিতে চাষ করা, একদম নিজেদের জমিতে চাষ করা চাল দেখলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই আমগুলো আমাদের গাছের, একটা হচ্ছে আমরুপালি আর একটা হচ্ছে আশিনি যে একটা আম থাকে ওইটা, এক একটা আম আমার হাতের তালু থেকেও বড়। তো যাই হোক, আমার আব্বু আসবে আর জামাইদের জন্য মিষ্টি নিয়ে আসবে না তা তো কখনোই হয় না। আব্বু যখনই বাড়িতে যাবে আমাদের মেয়ে জামাইদের জন্য, ছেলে মেয়ের জন্য মিষ্টি নিয়ে আসবে। এই যে এখানে নিয়ে আসছে হচ্ছে আমাদের এখানে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে সুইটসের, সেখান থেকে আব্বু হচ্ছে দুই রকমের মিষ্টি, একটা কাস্টার্ড টাইপের হচ্ছে গিয়ে দই, এগুলো নিয়ে আসছে, বিশেষ করে জামাইদের জন্য তারা পছন্দ করে। তো এরকম আদর যত্ন চলতেই থাকে।